তাহলে আমরা কালু শাহ রহমতুল্লাহ মাজার ভাঙ্গার বিষয়ে সঠিক সবকিছু জানতে পারবো এবং অতি তাড়াতাড়ি এই মাজার আমরা পূর্ণ সংস্কার চাই। এই বলে।
যে মাদ্রাসা, সেই মাদ্রাসা যার নামে প্রতিষ্ঠিত হয়েছে ফয়জুর রহমান সাহেবের নামে, সেই বড় মসজিদের ইমাম যিনি আজকে নেই, তাকে আমি দেখেছি, তিনি প্রয়াত হয়েছেন। আল্লাহ তাআলা তার বেহেশত নসিব করুক। আমি তাকে সকালবেলা হাঁটতে দেখেছি মাজারের কাছ দিয়ে। এই মাজারের খাদেম ছিলেন আব্দুল মান্নান, তিনি আজকে নেই, আল্লাহ তার বেহেশত নসিব করুক। আমি মাজারের সামনে তারা দুইজনের কথাবার্তা শুনেছি, একে অপরের সালাম দিয়েছেন, মান্নান তুমি কেমন আছো? মান্নান ভাই রাস্তার ও
তাকুনু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, উনিরা জিন্দা, তাদের খানাও পেয়ে থাকে, তাদের আমাদের খবর নাই। সূরা ইমরানে বলা হয়েছে খবরদার, তাদেরকে মৃত্যু বলে, তারা জিন্দা। তাই আমার অনুরোধ, আমি ছিলাম প্র্যাকটিক্যাল, আমি কিন্তু ময়মনসিংহ শহরের লোক, আমি আপনারা অনেকে চিনেন আমাকে। আমি স্পটে ছিলাম, প্রোগ্রাম চলতেছে, ওসি সাহেব উঠলেন, আপনারা নেমে যান, হুজুররা এসে গেছে। ওসি সাহেব নামতে পারে নাই, ঝাঁকে ঝাঁকে সদস্য ছেলেরা এসে পড়লো, সব ভেঙে চুরমার করে দিল। আমরা চলে গেলাম। যাওয়ার পরে তিনটার সময় যে ঘটনা ঘটেছে আপনারা দেখছেন, অনেক মানুষ সব দেখছেন। আমার দুঃখের বিষয়, যে যে এখান থেকে আক্রমণ করেছে যে লোকগুলায়, সেখানে তো সেই লোকটা তো আমাদেরই। আমাদের যে মসজিদের বড় হুজুর ছিলেন ফয়জুর রহমান সাহেব, আমরা বসেছি, তার সঙ্গে কথা বলেছি। তাহলে এই দেড়শো বছর বেঁচে গেছেন ফয়জুর রহমান সাহেব, সে তো কাজটা করে নাই প্র্যাকটিক্যালি। দেড়শো বছরের মাঝে সে কোনো এখানে মাজার আছে, মন্দির আছে, কিছু বলে নাই। হ্যাঁ, তো আমরা অনেকে বক্তব্য রেখেছেন। এখন আমাদের দাবি যে বৈষম্য ছাত্র যে আন্দোলন করেছিলেন যে দেশ সুন্দর থাকবে, এখন দেশ কোথায়? আমি অনুরোধ করবো, আমার যে ক্ষতি হয়েছে আমাদের কালু শাহ কালু মাজারে, সেটার সরকারের কাছে আমরা দাবি জানাই। আমাদের।
সাম্য ভ্রাতৃত্বের যে ধর্ম, হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ একে অপর, এটা তো অন্য কোথাও নেই। উরস শরীফের সময় তাকে দাওয়াত দিতেন, চিঠিতে দাওয়াত দিতেন, তিনি সেই চিঠি গ্রহণ করেছেন। আপনারা যদি তদন্ত করেন।